আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে খুব মজার একটি ভর্তা রেসিপি নিয়ে আসলাম আবারও আপনাদের সামনে। আজকে টমেটো ভর্তা বানাবো আমি। তো এই ভর্তাটা আমি যতবারই বানিয়েছি, যাকে খাইয়েছি সবাই খুবই পছন্দ করেছে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল আপনাদের।
এখানে
এখানে পাঁচ পিস পাকা টমেটো নিয়ে নিয়েছি ধুয়ে। তো এই টমেটোগুলো মধ্য থেকে সুন্দর করে এভাবে কেটে নিব। তো এই যে সবুজ অংশটা আছে সেটা ফেলে দিব, কারণ এটা শক্ত, সিদ্ধ হতে চায় না। আর এটা থাকলে একটু টক টক ভাবটাও থাকে। তো এভাবে কাটতে হবে যে এক সাইড থেকে একটু কম কাটতে হবে, তাহলে এক সাইড থেকেই হচ্ছে এই অংশটা ফেলে দেওয়া যাবে। আর একবারে মধ্য থেকে কাটলে হয় কি দুই সাইডই কাটা লাগে। তো এভাবে কেটে নিলে একটু সহজ হয়। তো আপনারা এভাবে করে সব টমেটোগুলো কেটে নেবেন। সব টমেটোগুলো কিন্তু আমি কেটে নিয়েছি। এখন একটা বাটিতে সুন্দর করে তুলে নিচ্ছি। এখানে একটা দেশি পেঁয়াজ খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন সুন্দর করে ছোট ছোট পিস পিস করে কেটে নিতে হবে, একটু সাবধানে, যাতে হাতে লেগে না যায়। পরিষ্কার একটি ফ্রাই প্যান নিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম অল্প কিছু পরিমাণে সরিষার তেল। দেখে বুঝতে পারছেন দুই থেকে তিন টেবিল চামচের মতো সরিষার তেল হবে। আর এই ভর্তাটা সরিষার তেল ইউজ করাটা বেটার, খুব ভালো লাগে খেতে। তো এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে কেটে রাখা যে টমেটো, সেই টমেটোগুলো সুন্দর করে আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে একটু আঁচটা কমিয়ে নিতে হবে, কারণ তেলটা ছিটছে, হাতে তেল ছিটে উঠবে। তো দেওয়ার পরে তাপটা হালকা একটু বাড়িয়ে দিতে হবে। তো সব টমেটোগুলো আমি কিন্তু এখানে দিয়ে দিয়েছি। খোসা ছাড়িয়ে রেখেছিলাম রসুনের কোয়া, সেই রসুনের কোয়াগুলো দিয়ে দিলাম। একটু বেশি রসুন হলে হয় কি ভর্তাটা খেতে অনেক ভালো লাগে, আর রসুনের ফ্লেভারের জন্য কিন্তু ভর্তার স্বাদ দ্বিগুণ হয়ে যায়। আর দিয়ে দিলাম বেশ কিছু পরিমাণে কাঁচামরিচ, পাঁচ থেকে ছয়টা। তো আপনারা যে যেরকমের ঝাল খান সে সেরকমেরই দিয়ে দিবেন। আর এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে ওই যে পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজটা। তো এভাবে আপনারা ভর্তা বানাবেন, অনেক সুস্বাদু হয় খেতে। আর খুব সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। এই পর্যায়ে লবণ দিলে হয় কি টমেটোর গায়ে বা রসুন পেঁয়াজ সবার গায়ে একভাবে সমানভাবেই একটু সুন্দর করে লবণটা লেগে যায়। আমার এই ভর্তার সবথেকে গোপন রহস্য যেটা, যে সবথেকে বেশি স্বাদ বাড়ায়, এক চিমটি চিনি। এক চিমটি চিনি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। সবাই টমেটো ভর্তা বানায়, বাট চিনিটা কেউ ইউজ করে না, আর মুখেও কিন্তু তেমন ভালো লাগে না। যাদের যাদের আমি খাইয়েছি তাদের একটাই কথা যে আপনার ভর্তাটা অসাধারণ, অনেক মজা। তো এইভাবে করে হচ্ছে বানাবেন, ভালো লাগে। আবার অনেকের কমপ্লেন হচ্ছে টমেটো ভর্তা বানালে পানি ছেড়ে দেয়, আমি টমেটো ভর্তা বানালে কেন পানি ছাড়ে না? তো আজকে আপনারা দেখবেন যে টমেটো ভর্তা কিভাবে বানালে একটু পানি ছাড়বে না আর স্বাদের ভিন্নতা আসবে, অসাধারণ খেতে। যে খাবে একবার সে কিন্তু বারবারই আপনার কাছে খেতে যাবে। কথা বলতে বলতে কিন্তু আমি এদিকে টমেটোগুলো উল্টে নিয়েছি। টমেটোগুলো নরম হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো উল্টে আবার রেখে দিলাম ঢাকনা দিয়ে, আর দেখতেছিলাম যে রসুন সিদ্ধ হয়েছে কিনা। তো আবার যখন ঢাকনাটা আমি তুললাম তখন দেখলাম একেবারেই নরম হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
আর রসুনগুলোও কিন্তু এই যে নরম হয়ে গেছে। তো এখন টমেটো থেকে পানি ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে যদি আপনারা টমেটোটা তুলে ভর্তাটা তৈরি করেন তাহলে ভর্তা বানানোর পরপরই পানি ছেড়ে দিবে। কেউই পছন্দ করবে না খেতে, আপনি যাকে খাওয়াবেন কেউই আপনার ভর্তার তো প্রশংসাই করবে না, পিছন পিছন কিন্তু বলবে কেমন করে ভর্তা বানিয়েছে, পানি ছেড়ে দিয়েছে। যখন দেখতে পাবেন টমেটো আর হচ্ছে পেঁয়াজ রসুন একবারে নরম হয়ে গিয়েছে, তখন হচ্ছে আপনি এভাবে নেড়ে চেড়ে পানিটা একবারেই শুকিয়ে নিতে হবে, তা নাহলে কিন্তু ভর্তা বানানোর পরে পানি ছেড়ে দিবে। একটা পরিষ্কার প্লেটে তুলে নিলাম। এখন আমি ভর্তাটা বানাবো। তো এটা কিন্তু একবারে লাস্ট ফিনিশিং, এরকমের করে বানালে ভর্তার কিন্তু স্বাদ অনেক গুণে বেড়ে যাবে। আপনি যতই হচ্ছে পেঁয়াজ রসুন আপনি টমেটোর মধ্যে দিবেন, তারপরও আপনাকে এইটুকু ট্রিক্স অবলম্বন করতেই হবে, তা না হলে কিন্তু ভর্তার সুন্দর একটা ফ্লেভার, সুন্দর একটা স্বাদ আসবে না। তো এখানে আমি দুইটা শুকনো মরিচ নিয়ে নিয়েছি, আর হচ্ছে পেঁয়াজ নিয়ে নিয়েছি, কাঁচা পেঁয়াজ। আর টমেটোর মধ্যে যেহেতু আমি পাঁচ থেকে ছয়টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, তো ঝালের চিন্তা নেই। আমি জাস্ট ঘ্রাণের জন্য খুব সুন্দর একটা ঘ্রাণ আসে শুকনো মরিচ ভর্তা থেকে, আমি শুধু ঘ্রাণের জন্যই হচ্ছে এই শুকনো মরিচটা এখানে ব্যবহার করছি, আর কিছুই না। তো এই ভর্তাটা হচ্ছে আমার ছেলের আর আমার হাজব্যান্ডের খুবই পছন্দ। তো ওরা আজকে ভর্তাটা খেতে চেয়েছিল, তো আমি বানিয়ে ফেললাম এরকম হাতে মেখে টমেটো ভর্তা, অসাধারণ খেতে। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টস দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।